দেখুন তো চিনতে পারেন কিনা মিস্টার কেরামত খান।
মা, তুই তুই এখানে?
এখানে না আসলে আমার অন্ধ চোখ বন্ধ থাকতো। একটা মেয়ের কাছে তার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, একজন প্রেমিকার কাছে তার প্রেমিক হচ্ছে শ্রেষ্ঠ পুরুষ। আজ আমার কাছে দুটি সম্পর্কই বিষাদে ভরে গেল। মানুষরূপী দুটি জানোয়ার দেখতে পেলাম।
নীলা, নীলা, আমি দুঃখিত, আমি আসলে,
চুপ করো, তুমি একজন প্রতারকের মুখোশ ধারণ করেছো।
বিশ্বাস করো, পরিস্থিতি আমাকে এমন বানিয়েছে।
তুমি একজন মিথ্যাবাদী। তোমার এত আত্মসম্মান।